আঙুলগুলো আপনার যায় কিনা বাবা, পাশলি একদিক থেকে আর একদিকে আপনার কিনা ঢুকে যাবে। যুবক আমার এত কষ্ট কবরে। হে যুবক আমার, আপনি যখন প্রশ্নের উত্তর দিতে পারবেন না, আপনার জন্য একটা সাপ নির্ধারিত করা হবে, যাকে আজদাহা বলা হবে বাবা। ওই সাপটা যদি সত্তরটা সাপ আপনাকে দেওয়া হবে শাস্তি দেওয়ার জন্য, একটি সাপ যদি দুনিয়ার জমিনে সবল মারে, বিষাক্তের জ্বালায় দুনিয়ায় কোনো সবুজ জিনিস জন্ম নেবে না, কোনো তৃণলতা জন্ম নেবে না, এত বিষ তাদের মধ্যে বাবা। ওই সাপ তাকে সবল মারতে থাকবে। তাই বলা হয়েছে গজলের মধ্যে কি, বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরে হাড় ওরে ভাঙবে রে তখন, বিষাক্ত ওই সাপের ছবল বেনামাজির সাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। নাই নাই অবস্থা এরকম। আব্বা আমার, কবর প্রথম মঞ্জিল। এই কবর সম্পর্কে যদি আমি কবরে প্রথম আকীদার প্রশ্ন হবে, অনেকে বলছে না কবরে কি জিজ্ঞাসা করা হবে তুমি সুন্নি ছিলে না দেওবন্দি ছিলে না ওহাবি ছিলে, অনেকে বলে। আমি বলিনি, আমার দয়াল নবী বলেছেন, বুখারী ও মুসলিম। রসুল বলেন কবরেই প্রথম প্রশ্ন। বুখারী মুসলিমে লেখা আছে একটি প্রশ্ন হবে, আর সেটাই হলো আকীদার প্রশ্ন। কিসের প্রশ্ন? আকীদার প্রশ্ন। কিসে? একটি প্রশ্ন, মা কুনতা তাকুল ফি হাক্কি হাযার রাজুলিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকুলু, পড়ে দেখো না, এখনো তুমি মিজান পড়ো। মানে সংক্ষিপ্তভাবে আপনারা সব বাঙালি মানুষ, বুঝাতে চাচ্ছি। গ্রামার আমি বললে সবাই বুঝবেন না, আলেমোলারা সব জানেন, ওদের বোঝার দরকার নেই, ওরা সব জানে। এখন প্রশ্ন হচ্ছে, জীবনে বেঁচে থাকাকালীন, ভবিষ্যতের কথা, তাকুলু ভবিষ্যতের কথা, বেঁচে থাকতে নবী পাক যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এনার সম্পর্কে তোমার ধারণাটা কি ছিল, বিশ্বাসটা কি ছিল, ঈমানটা কি ছিল, বলো। একটাই প্রশ্ন। আদার্স অন্য কেতাবে আছে তিনটি প্রশ্নের কথা। আমি জানি না আপনাকে কোন মৌলবিতে বুঝিয়েছে আব্বা আমার, কারণ আপনারা সাধারণ মানুষ, আপনাদের কোনো দোষ নাই, দোষ হলো আমার মতো বক্তাদের, আমরাই আপনাদের শেষ করে ফেলেছি।
এই স্টেজে মেম্বারে রসুলে বসে যে বক্তা যেমন তার ভিতর থেকে বেরিয়েছে তেমন। আচ্ছা বলেন, এই গেলাসে কি আছে? চা। ঢেললে কি পড়বে? এতে যদি মদ রাখি তাহলে মদ বার হবে, চা রাখলে চা বার হবে, পানি রাখলে পানি বার হবে, ঠিক না ভুল? তাহলে এই জবান থেকে বার হবে সেটাই ভেতরে আসে যাহা। তো যার মুখ দিয়ে নবীর দুশ্মনির কথা বার হচ্ছে, মনে রাখবেন ওর ভিতরে, ওপরে তো দাড়ি টুপি হাব্বা জুব্বা সব ঠিক, ভিতরে আছে নবীর হিংসা, ভিতরে আছে আউলিয়াদের হিংসা, যার কারণে পাত্র যেমন মাল ভরে রেখেছে সেই মাল বার হবে তমন। তো পাত্রে আছে চা, ঢাললে বার হবে চা, তার ভিতরে নবীর গাদ্দারি ভরা, তার ভিতর এই জবান খুললে ওই গাদ্দারি বার হবে। অনেক সময় মেহফিল পেয়ে নিজেকে ঢেকে রাখতে চায়, তাও কিছুক্ষণের মধ্যে ফুক ফাঁক দিয়ে একটু বেরিয়েও যায়। তখন আশিক রসুলগণ বুঝে লেয় মাল তো আমাদের লাই, ঠিক না? আব্বা আমার, আমি বুঝাতে এটাই চাচ্ছি, এখন আমাদের এই যে সমাজ, এখন আপনাকে সঠিকভাবে কেউ থাকতে দেবে না, যে কোনো বাহানাতে আপনাকে সরাবে। আমাদের এখন চিন্তা নিতে হবে একটাই, কি সেটা আমার ধারণা সেটা হলো এই, আমরা দিব শুধু প্রেমের সবক। কিসের সবক? প্রেমের। প্রেমের। এই প্রেম যদি আপনি একবার ঢুকিয়ে দিতে পারেন, খোদার কসম ওই ব্যক্তিও জান্নাতি হবে, আর আপনি দেওয়ার জন্য নবী আপনাকেও বন্ধু বলে কবুল করবে। কারণ আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের বহুত বড় বড় আশিকে রসুল আছেন, ওলামায়ে কেরামগণ আছেন, যারা আমাকে দশ বছর পড়াতে পারেন এমনও আলেম আছেন, কিন্তু এমন জালালি, অমুক কাফের, অমুক কাফের, অমুক কাফের, এই কাফেরই বাদ দেন, দিয়ে যাকে আপনি কাফের বলছেন সেও নবীর উম্মাত, নবীর সাদকাতে সেও খায়। আপনার নবী হলেন দয়ার আধার। আর সেই যদি আলেম আপনি হন তাহলে আপনার মধ্যে ওই নীতিটা নিতে হবে। আমরা বলি ফতোয়া দেই কাফেরের, মুফতিরা দেন, কিন্তু সব সময় নয়, হিসাব রাখতে হবে। আমরা প্রেম বিলাবো। কি বিলাবো? প্রেম। এই প্রেম যদি আপনি যত বেশি বিলাতে পারবেন তত বেশি মানুষের কাছে আপনি দাঁড়াতে পারবেন। তখন মানুষ আপনার কথা নিবে, নেওয়ার পরে সেটাকে পালন করার চেষ্টা করবে। আর আমি বুঝাতে চাই বা কেউ দেখছেন আকীদায় খারাপ, তাকে বুকে টেনে নিজের আকীদায় আনুন, চেষ্টা করুন।
আব্বা আমার নিশ্চিত অবশ্যই হবে, কারণ আমাদের মধ্যে আমরা যারা বক্তা, লেকচারার, আলেম বলে দাবিদার, আমাদের মধ্যে নিজেই তো আমি নবীওয়ালা হতে পারিনি, খালি লেবাসটুকু সঠিকভাবে রেখেছি। লোকে মনে করছে আমিনুদ্দিন হুজুরির মতো হুজুর আর নাই, কিন্তু ভেতর দেখা যাচ্ছে মাল ফাঁকা। তা করলে হবে না বাবা, ওপর ভিতর দুটোই সমান করতে হবে, তারপরই তো এবাদাতে মজা পাওয়া যাবে। আল্লাহ যেন আমাদের সকলকে সে তৌফিক। গজল বহু গজল, আমি ওই জন্য কম বলি, গজল আরো বলতে হবে। কটা বাজে বাবা? বারোটায় উনিশ হয়ে গেল, মানে অনেক সময় হয়ে গেছে। আমাদের শায়ের ইসলাম সাহেব এসে বসেই আছেন, বুঝতে পেরেছেন? শায়ের ইসলাম সাহেব বসেই আছেন, দূর থেকে এসেছেন উনি, সেই ঝাড়খণ্ড নাকি কোথায় বাড়ি, বিহারে, बिहार के रहने वाले हैं आप, झारखंड के, लेकिन आप बांग्ला नहीं बोल पाते हैं, उर्दू बोलते हैं। और माशाल्लाह आवाज़ भी माशाल्लाह खूब प्यारा प्यारी आवाज़ है, हमें तो बहुत अच्छा लगा। জানি জানি না আপনাদের কেমন, আমি এর জন্য একটা আর একটা গজল বলি, বলবো? মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। কি চাচ্ছি আমরা? মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। গোলামে মুস্তাফা যারা সঠিক ইমান পেল তারা, গোলামে মুস্তাফা যারা সঠিক ইমান পেল তারা, সেই ইমান নসিব কইরা দে। মদিনাওয়ালা মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, মদিনাওয়ালা মদিনার গোলামি আমায় দে। জোরে হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, দুলহা মিয়া কা দামান, দুলহা মিয়া কা দামান, মাসুদ মিয়া কা দামান, মাসুদ মিয়া কা দামান। নারে তাকবীর, নারে তাকবীর।
হযরত মাসরুর মিয়া কালিমি, ওনারই সন্তান মাসুদ মিয়া কালিমি। আপনারা যারা প্রায় এই এলাকায় বেশিরভাগ মানুষ ওনার মাস্তানা, ওনার মাস্তানা। আব্বা আমার, আপনাদের নসিব ভালো যে আপনারা মুর্শিদ পেয়েছেন। কামেল ও মুকাম্মল মুর্শিদ বারহাক পেয়েছেন। নাইমি, কালিমি, বরকতি, আশরাফি, রেজবি, বরকতি, কাদরি, চিশতি, সোহরবর্দি। আচ্ছা ইনশাল্লাহ বলবো। তাই আমি এটা ছেড়ে দিই তাহলে, এটা বন্ধ করে দিই, ওইটা বলি তাইলে নাকি এটা বলবো ওটা বলবো? চালাক লোক কত। মদিনার গোলামি আমায় দে, মদিনাওয়ালা মদিনার গোলামি আমায় দে। জোরে বলো। বাগদাদের ওই সরজমিনেতে আমার গাউসে আজম শুয়ে আছে। বাগদাদের ওই জমিনেতে আমার গাউসে আজম শুয়ে আছেন। এক নজরে ওলি বানাই দে ও বাগদাদওয়ালা, এক নজরে ওলি বানাই দে। মদিনার গোলামি আমায় দে, মদিনাওয়ালা মদিনার গোলামি আমায় দে। আজমিরের ওই জমিনেতে আমার খাজা বাবা শুয়ে আছে। আজমিরের ওই জমিনেতে আমার খাজা পিয়া শুয়ে আছে। নবীর প্রেমের খুশবু লাগাই দে ও আজমির ওয়ালা, নবীর প্রেমের খুশবু লাগাই দে। মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। সৌদাগরানের জমিনেতে আমার আলা হযরত শুয়ে আছে। সৌদাগরানের জমিনেতে আমার আলা হযরত শুয়ে আছেন। নবীর প্রেমে জীবন দিয়েছে, ও বরেলিওয়ালা, নবীর প্রেমে জীবন দিয়েছে, মদিনার গোলামি আমায় দে। মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। আল্লাহুম্মা মাওলানা মদিনার গোলামি আমায় দে। ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। কাটরার ওই জমিনেতে আমার মাসরুর পিয়া শুয়ে আছেন। কাটরার ওই জমিনেতে আমার মাসরুর মিয়া শুয়ে আছেন, নবীর প্রেমে ফানা হয়েছে। ও কাটরা
নারে তাকবীর, নারে রিসালাত, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, গোলামে মোস্তফা কমিটি, নারে তাকবীর।
মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, নবীর প্রেমের খুশবু লাগাই দে, এক নজরে ওলি বানাই দে, নবীর প্রেমে ফানা হয়েছে, মদিনার গোলামি আমায় দে। জোরে হবে। আব্বা আমার যেটা ফরমাইশ ওটাও বলতে হয়, বলবো নাকি? সাড়ে বারোটা বাজে, আর বলবো না, আমার যেতে অনেকটা দূর।